পারে নাই, আসার কথাও না। বলে আল্লাহ তাআলার নূরের তাজাল্লি যার দিকে পড়ছে, আল্লাহ তাআলা যাকে গ্রহণ করেছেন তাকে আল্লাহ তাআলা আসার তৌফিক দান করছেন। ঠিক কিয়ামতের দিন এরকম অবস্থা হবে। আল্লাহ यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। ও বন্ধুরা, আমরা সবাই মাহফিলে আসছি, অনেক মানুষই আসছি। আবার এক মাস, 2 মাস, এক বছর পর দেখা যাবে এখানে আমরা অনেক মানুষই নাই। আজকের আমি খেয়াঘাটা যাইয়া নিজাম গাড়ি চালাইতো, পানি টানতো, ওর ছেলের কাছে আমি জিজ্ঞাসা করতেছি যে তোমার বাবা কেমন আছে? আর ছেলে আমার দিকে তাকাই দেখি চোখের পানি পড়তেছে। ভাই বললাম, তোমার চোখের পানি পড়ে কেন? বলে হুজুর, গত 3 দিন হয়েছে আমার বাবা দুনিয়া থেকে চলে গেছে। বলে এই মাইকের আওয়াজ তো অনেক দিকে যায়। বলে আমি মাদ্রাসার থেকে বাজারের দিকে যাই, কত মানুষ দেখি দাড়ি পাকা মুসল্লি টিভির দিকে তাকানো, দুনিয়ার আরাম আয়েশের দিকে তাকাইয়া রইছে। কিন্তু একটা আল্লাহর পাগল, আল্লাহর আশেক, आशिक से क्या मजा है, माशूक से पूछियो, शाखे गुल में क्या मजा है, बुलबुली से पूछियो। বলে কত পাগল আছে বাজারের আশপাশে ঘুরতেছেন, বলে ময়দানের মধ্যে আসতে পারে না। আবার কত আল্লাহর আশেক আছে দক্ষিণ চরদুয়ানী দিয়া অনেক দূর থেকে আল্লাহ তাদেরকে আইনা দিস. বলে ঠিক কিয়ামতের দিন এরকম অবস্থা হবে। বলে দেখা যাবে বাড়িওয়ালা অনেক ধনী ছিল, অনেক বংশীয় ছিল, অনেক শিক্ষিত ছিল, কিন্তু আল্লাহর কাজ করে নাই, নামাজও পড়ে নাই, রোজাও রাখে নাই, দিনের মাহফিলেও যায় নাই। আর তার বাড়ির কাজের লোকটা বড় আল্লাহওয়ালা ছিল, বড় নেককার ছিল, বলে আল্লাহর দিকে চলতো। বলে দিনের আওয়াজ আসলে সেই দিকে দৌড়ে যাইতো। বলে এই যাওয়ার কারণেই আল্লাহ তাআলা তাকে সাকসেস করে দিয়েছে। ফাকাদ ফাজা ফাওজান আযীমা। বলে আল্লাহ তাকে মাফ করে দিয়েছে। বলে মাফ করে দেওয়ার কারণে সে জান্নাতের দিকে যাইতেছে হাঁটতে। আর ওই বাড়িওয়ালা, টাকাওয়ালা, পয়সাওয়ালা, অহংকারওয়ালা ব্যক্তি জাহান্নামের দিকে ছুটতেছে আর বলবে, ও তুমি না আমার কাজের লোক ছিলা, তুমি না টাকা পয়সা ছিল না, তুমি না কুৎসিত ছিলা। বলে কোন কারণে তোমাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিল? বলে ওটা আমার কোনো কিছু না, আসল মালিকের সাথে আমি সম্পর্ক লাগাইছি। আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। পৃথিবীর সব মানুষই যাকে ভালোবাসে তার কাছে থাকতে পছন্দ করে। ঠিক আল্লাহ তাআলা চায় আমার বান্দা আমি যারে বানাইলাম, আল্লাহ তাআলা কেমন যেন আক্ষেপ করে বলেন, মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। ও গোলাম, তুই আমার মাহফিলের কথা শুই না কোনো উল্টা পথে চলো, তুই মুয়াজ্জিনের আওয়াজ শুই না মসজিদে আসস না। আরে তোর কি একটু মনে আছে? তুই একটু মনে কইরা দেখ, তোর মার গর্ভে যখন ছিলি তুই একটা পানির বিলাটারের মধ্যে ছিলি। আরে চাইলে ওই পানির বিলাটারের মধ্যে তুই চুবনি খেয়ে মরতে পারতি। আরে তাফসিরের মধ্যে আসছে আল্লাহ তাআলা একজন ফেরেশতা মুআয়্যান করে দিছেন, যে ফেরেশতা তার মাথাকে আগলাইয়া রাখছে যাতে নাকি তার নাকটা পানির মধ্যে ঢুকতে না পারে। বলে আল্লাহ তাআলার গোলাম আজকের মাহফিলের আওয়াজ উঠছেন, যারা মাহফিলে আসো না, দিনের কাজের দিকে যাও না, মাদ্রাসায় বাচ্চা কাচ্চা দাও না, ইলমের দিকে তুমি যাও না, তাদের কারণে তাদের জন্য আক্ষেপ করে বলেন, ও গোলাম, তোর মায়ের পেটে যখন ছিলি তুই আমি আল্লাহ তাআলা যদি না বাঁচাইতাম তুই বাঁচতে পারতি না। ও গোলাম, তুই একটু দেখ, একটু চিন্তা ফিকির কর। বলে রাস্তার মধ্যে কত লুলা মানুষ হাঁটে, কত বোবা মানুষ হাঁটে, কত অন্ধা মানুষ হাঁটে। আরে খয়রাত করে অন্ধা লোক আর বলে, ভাই আমার জিন্দিগিটা এত কপাল পোড়া, আমি এমন অসহায় যে আমার গর্ভধারিণী মাকেও একবার দেখতে পাই নাই, আল্লাহ তাআলা আমারে দেখায় নাই। ও ভাই, তোমারে চক্ষু দিল, চক্ষু দিছেন কে? জোরে কর। বলে তোমার কান, কান দিছেন কে? মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন। ও গোলাম, সামনে একটা জামে মসজিদ, মাস্টার বাড়ির মসজিদ। আহারে শুনলে বড় আফসোস লাগে, ফজরের সময় কত মানুষ, কিন্তু জামাতে লোক পাওয়া যায় না। ও ভাই, তুমি কি শোনো না? বলে নরসিংদীতে নতুন জামাই আর বউ ঘুমায়া গেছে। বলে বাসরের দিন ঘুমাইছে। বলে নতুন বউ জামাইরা বলে লজ্জা করতেছে যে জামাই নড়াচড়া করে না কেন? পা দিয়া নাড়া দিছে, পরে দেখছে সমস্ত শরীর নড়তেছে। আরে নতুন বউ ডাক দিছে, আমার কপাল মনে হয় পড়ে গেছে। ও বন্ধু, ও ভাই, তুমি যে ফজরের আজানে গেলে না, জামে মসজিদ উঠানো বড় সহজ, রক্ষা বড় কঠিন, বলেন ঠিক কিনা? বলে মুয়াজ্জিন সাহেব আজান দিছে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। ও ভাই, তুমি ঘুমাইতেছো, ঘুমটা তো আবার আল্লাহ তাআলাই দিছে। ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। ও গোলাম, তোর দিনে তো আমি কামাই রোজগারের জন্য দিছি, আর রাত্রে তোরে ঘুমানোর জন্য দিছি, কিন্তু আমি যখন ডাক দিছি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওরা আল্লাহু আকবার, আমি বড়, তুই যখন ঘুমাইয়া রইলি তোর মন থেকে জবান থেকে না বললেও কেমন যেন বলতেছ, ও আল্লাহ তুমি যে দাবি করছো তুমি বড়, আসলে তুমি বড় না, তুমি ছোট। নাউজুবিল্লাহ। এই জন্য যারা মসজিদে গেছে তারা মানছে, দিলে মানছে, বাস্তবে পরিণত করছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার কোনো ইলাহ নাই, কালেমার সাথে সে বাস্তবায়ন করছে। ও বাজান, সময় কম, হযরত উলামায়ে কেরাম বহুত দূর থেকে আসছেন। একটা জিনিস বলতে চাই ভাই, আমরা কতটুকু আমল করতে পারি? বলে এই আমল দিয়ে আমি কতটুকু কোন পর্যন্ত যাইতে পারি? বলে আমার এই আমল দ্বারা আমি জান্নাতে যেতে পারবো কিনা আমার কোনো গ্যারান্টি নাই। বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে চোখে দাগ পড়ে গেছে। বলে সাহাবীরা বলতেছে, আমিরুল মুমিনিন, আপনার চোখে দাগ মানায় না, আপনি মলম দেন, ডাক্তার দেখান। সাহাবীরা বলতেছে, ও রাসূলের সাহাবীরা শোনো শোনো, আমার আরশে আজিমের মালিক যখন জিজ্ঞাসা করবে, ও ওমর, তুই আমার দিনের জন্য কি করছ? আমি মালিকের কাছে বলবো, মালিক আমি তোমার জন্য কিছু করতে পারি নাই। বলে এতটুকু করছি তোমার ভয়ে কেঁদেছি। বলেন সুবহানাল্লাহ। বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের জামানায় যখন ফজরের নামাজ পড়াইতেছে, বলে তার দাস তাকে ছুরিকাঘাত করছে, পেটের উপর খাদ্য নাড়ি কেটে গেছে, একজন ইমাম সাহেব নিযুক্ত করে উনি চলে গেছেন।
বলে মুমূর্ষ মনে করছেন শহীদ হয়ে যাবে, বাঁচবে না। বলে এই অবস্থায় তিনি দিল থেকে খালি চোখ থেকে পানি পড়তেছে। সাহাবীরা বলতেছে, আমিরুল মুমিনিন, আপনার তো খোশ নসিব, আপনার তো ভাগ্য বলো আপনি শহীদ হয়েছেন। একদিকে আল্লাহ রসুল আপনার জান্নাতি হওয়ার জন্য গ্যারান্টি দিয়েছেন, দ্বিতীয়ত আপনি শহীদ হয়ে দুনিয়ার থেকে চলে গেছেন, তারপর আপনি কাঁদতেছেন কেন? আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আল্লাহ ফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, বলে আল্লাহ তাআলা তো বলেন তোরে আমি এমনে এমনে বানাই নাই, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও গোলাম, আমি মৃত্যু এবং জীবন সৃষ্টি করছি, আমি পরীক্ষা নিব। হ্যাঁ, আল্লাহ তাআলা যখন পরীক্ষা নিব না জানি আমি ফেল করে বসি জাহান্নামের ফয়সালা। বলে আব্দুল্লাহ ওমর ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাছে ডাকলেন, ডাইকে বলতেছে, ও আব্দুল্লাহ, বলে আমার তো আমি একটু পরে দুনিয়া থেকে চলে যাব, এতে আমার কোনো আফসোস নাই, কিন্তু আমার দিলের মধ্যে একটু খেয়াল। বলে কি খেয়াল? বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে একটা কবর মুআয়্যান করা আছে, যেটা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য। বলে আমার আম্মাকে গিয়ে বলো যে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাকে সালাম জানাইছে, আর তিনি আপনার কাছে একটু আরজ করছেন যে আমিরুল মুমিনিন ওমর চায় রসুলের পাশে শুইবে। বলে কেন শুইবে? কথা যদি বলে তুমি আব্দুল্লাহ বলবা। বলে আমিরুল মুমিনিন ওমর যে আমল করছে দুনিয়ার মধ্যে, যে আমলগুলা করছে সেই আমল দ্বারা সে জান্নাতে যাবে কিনা এর গ্যারান্টি পাইতেছে না, এজন্য রসুলের পাশে একটু শুইতেছে। আল্লাহু আকবার। বলে রসুলের পাশে একটু শুয়ে জাহান্নাম থেকে মুক্তি নিতে চায়। বলে আমার মাকে গিয়ে বলো, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানো ওই কবরটা আমাকে দান করে। বলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ওকালতনামা নিয়ে যখন গেলেন আয়েশা সিদ্দিকাকে জানলেন, বলে তার কাছে যখন বললেন, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পয়গাম যখন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাইলেন, তখন দিলের মধ্যে একটু ঢুকাইলেন, আরে এ তো আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ কানা বাদি নাবিয়্যান লাকানা ওমর, যদি আমার পরে কেউ নবী হইতো সে ওমর হইতো।
বলে ওমরকে আমি কবরটা দিয়ে দিলাম। ও ভাই ও বন্ধু, মহল্লার যারা আছেন, আমাদের মহল্লার এই তো লোক, আপনাদের হাতে পায়ে ধরে বলি, বলে আমাদের এখানে একটা মাদ্রাসা আছে, বলে কত সন্তান আছে আপনার বেলাইনে চলে যাইতেছে, বিভিন্ন লাইনে যাইতেছে, নেশার মধ্যে মুক্তালা হইতেছে। বলে দিনই মাদ্রাসা এই এলাকার জন্য হয়তো মুরব্বীরা কোনো ভালো কাজ করছিল, এজন্য আল্লাহ তাআলা এই মসজিদ কবুল করছেন, মসজিদের আঞ্জাম দিয়েছেন, এখানে একটা বড় মাদ্রাসার ব্যবস্থা করছেন, মহিলা মাদ্রাসার ব্যবস্থা করছেন। এজন্য আপনারা যারা এই মাজমা এসেছেন, আপনাদের কাছে আরো হলো, আপনাদের সন্তান সন্ততি যারা আছে, ছেলে বা মেয়ে, আপনার দ্বীনের রাস্তায় নেবেন, নিলে কি হবে? মানুষ যখন মারা যাবে সব আমল বন্ধ হয়ে যাবে, তিনটা আমল বাকি থাকবে। জোরে বলেন কয়টা? জোরে বলেন কয়টা? বলে সব আমল ঘুমায় যাবে, কোনো আমল জারি থাকবে না, তিনটা আমল বাকি থাকবে। এক নম্বর হলো আওলাদে সালেহ, নেককার সন্তান। জোরে বলেন কি সন্তান? বলে আপনার ছেলের যদি আলেম বানাইয়ে যাইতে পারেন, আর ছেলে যদি বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ও মালিক, একটা আলেম সন্তান থাকলে সে আলেম বোঝে তার বাবার মর্যাদা, একজন আলেম বুঝবে তার মায়ের মর্যাদা। যারা দুনিয়াদার তারা মা বাবার মর্যাদা বুঝবে না, কথা সত্য না মিথ্যা? এই জন্য ভাই ও দোস্ত বুজুর্গ, বলে আপনার কোন আলিমান আও মুতাআল্লিমান, বলে হয় তুমি আলেম হও, যেটা বলেন কি হয়? আলেম হও, না হয় তালিবুল আলেম হও, না হয় মুহিব্বিন হও, আলেমকে মহব্বত করো। জোরে বলেন কাকে মহব্বত করো? বলে আলেম আছে যেখানে আমরা আছি সেখানে। জোরে বলেন কারা কারা আছে? আল্লাহু আকবার। আলেম আছে যেখানে আমরা আছি, বলেন আলেম আছে যেখানে আমরা আছি সেখানে। দেখেন না তাবলীগ ওয়ালাদের মধ্যে এখন গুরু হয়ে গেছে, কিন্তু আমরা কাদের সাথে থাকবো? জোরে বলেন আলেম ওলামা, আলেম ওলামার পথ যদি থাকি ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ ফাকাদ ফাজা ফাজান ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। বলে আল্লাহ তাআলা সার্টিফিকেট দিচ্ছেন, কি দিচ্ছেন? আল্লাহ তাআলার এবারও দরকার ছিল না যে নিঃসন্দেহে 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 ওলামাই কিরামই আল্লাহ তাআলাকে ভয় পায়। জোরে বলেন আল্লাহু আকবার, আরে জোরে বলেন আল্লাহু আকবার। ওলামারাই আল্লাহকে ভয় পায় মানে আল্লাহর হুকুম আহকাম বেশি মানে। এই হাজারো আলেম একদিকে আর একজন একজন একদিকে, আপনি কোন দিকে যাবেন? জোরে বলেন। অসংখ্য আলেম যেদিকে সেদিকে আমরা যাব। এজন্য ভাই ও দোস্ত বুজুর্গ, আমরা যারা এখানে অনেকেই আছেন যারা আলেম হতে পারেন না, কিন্তু আলেমের পিতা হওয়া তো সম্ভব, বা পিতাও হতে পারেন না, আলেমের দাদা হওয়া তো সম্ভব, আলেমের নানা হওয়া তো সম্ভব, সম্ভব কিনা? এই জন্য দিনী মাদ্রাসায় নাতি নাতকুর দিবেন তো ইনশাআল্লাহ, দিনী মাদ্রাসায় সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ। আর এই বাড়ির জন্য, মাজমার জন্য সর্বশেষ মেসেজ হলো, ভাই ও দোস্ত বুঝেন, এই মসজিদ আমরাই আপনাদের সাথে থেকে মসজিদ আবাদ করেছি, মসজিদের সামনে আমরা মেহনত করেছি। কিন্তু একটা জিনিস হলো আপনাদের মেসেজ দিতে চাই, বিশেষ করে মাস্টার বাড়িওয়ালাদের মেসেজ দিতে চাই, মসজিদ উঠানো ফরজ না। বলেন বলেন বলেন, কথা বলেন, মসজিদ উঠানো ফরজ না। বলেন বলেন, মসজিদ উঠানো ফরজ না, মাহফিল করা ফরজ না, বলেন, কিন্তু নামাজ পড়া ফরজ। বলেন, পর্দা মানা ফরজ, দিনের উপর চলা ফরজ। আমি বলছি, আমি দেখেছি অসংখ্য, আমি আজকে আপনাদের সাক্ষী রেখে বলে, সেটা হলো অসংখ্য জামে মসজিদ ওয়ালা বাড়ি দেখেছি নিঃস্ব হয়ে গেছে, নিঃস্ব, গরিব হয়ে গেছে। কি হয়ে গেছে? গরিব হয়ে গেছে। এর মূল কারণ হচ্ছে মসজিদের খোরাক না দিতে পারলে মসজিদের বদ্ধ হওয়া। এই জন্য মসজিদ উঠানো ফরজ না, মসজিদের হক আদায় করা ফরজ, ঠিক কিনা বলেন? কারা কারা রাজি আছেন? আল্লাহু আকবার। বলেন, মসজিদ উঠানো ফরজ না, মসজিদের হক আদায় করা কি? আজ মসজিদ আজান দেবে, আজকের মাহফিলে আমরা সবাই থাকলাম, ফজরের আজান হবে, নামাজ যদি না থাকে ওই মসজিদ আপনার জন্য জান্নাত না, উঠাইছেন জান্নাতের জন্য, কিন্তু জান্নাত হবে না, উল্টোটাও হবে। এই জন্য যাদের যাদের বাড়ি মসজিদ আছে ভাই, ভাই ও দোস্ত বুজুর্গ, খুব সতর্ক হওয়া দরকার। কি হওয়া দরকার ভাই? খুব সতর্ক হওয়া দরকার। মসজিদ খুব মারাত্মক জিনিস, কারণ এই মসজিদের খোরাক যদি আমি না দিতে পারি, হয়তো আমার জন্য, আমার জন্য, আমার জন্য, আমার জন্য কঠিন ভয়াবহ আযাব আমার জন্য। যারাই কাদের বাড়ি বাড়ির সামনে মসজিদ আছে, জামে মসজিদ দেখি তো আছে, জাগো আছে, তারা সাবধান হয়ে যান। কি হয়ে যান ভাই? মসজিদের খোরাক কি টাইলস? বলেন বলেন বলেন, মসজিদের খোরাক কি টাইলস? জমকানো বাতি কি ভাই? হ্যাঁ, মুসল্লি। আর এই মুসল্লি মাহফিলের মূল উদ্দেশ্য হলো মুসল্লি বানানো। যারা বলেন, মাহফিলের উদ্দেশ্য কি ভাই? আর বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিমরিন মা নাওয়া। প্রথম হচ্ছে সমস্ত আমল নির্ভর করে হলো কিসের উপর? নিয়তের উপর। যারা বলেন কিসের উপর? আমরা এখানে আসছি কিসের জন্য বলেন? হেদায়েতের জন্য। লা তাহদি মান আহবাবতা। কিন্তু একটা জিনিস হলো হেদায়েত একজনের কাছে কে সেজন? জোরে বলেন কে সেজন? হেদায়েত চাইতে হবে কার কাছে? হেদায়েত যদি কোনো মানুষের কাছে থাকতো তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা চাচা আবু তালেবকে হেদায়েত দিতে পারতেন।
ইয়া আইয়ুহান নবী লা তাহদি মান আহবাবতা, ও নবী আপনার বাড়াবাড়ি করার কিছু নাই, আপনার হেদায়েত আপনার হাতে না, হেদায়েত কার হাতে? আমার হাতে। বলে হেদায়েত আমার হাতে, বলে আমার মানে আল্লাহ তাআলার হাতে, জোরে বলেন কার হাতে? এই জন্য হেদায়েতের দোয়া করা চাই, সবাই দোয়া, কোনো বক্তার হাতে হেদায়েত না, কোনো পীর সাহেবের হাতে দোয়া হেদায়েত না। মরহুম সরমনাই পীর সাহেব হুজুর অনেকেই দেখেছেন, দেখেছেন না ভাই? হেদায়েত আমার হাতে না, হেদায়েত আমার হাতে না। কোন পীর কাউকে জান্নাতে নিতে পারবে না, কোনো ক্ষমতা নাই। জান্নাতে নিয়ে যাবেন একদম কেসে যান। হ্যাঁ, যে কথা বলতেছিলাম, বলে বাড়িওয়ালা দেখা যাবে জাহান্নামের দিকে যাইতেছে, আর বাড়ির কর্মচারী বেলালে হাবশি সত্যি কালো সাহাবী ছিল, দেখতে ভালো ছিল না, তোতলা ছিল, দাঁত ফাঁকা ফাঁকা ছিল, নিগ্রো ছিল। বলে মেরাজে গেছে, আল্লাহ রসুল জান্নাতে গিয়ে আল্লাহ রসুল জমিনে এসে বলতেছে, ও বেলালে হাবশি, তুই এমন কি কাজ করো জান্নাতের মধ্যে তোর পায়ের আওয়াজ শুনে জান্নাতের মধ্যে। বলে বেলালে হাবশিকে বলে মসজিদ থেকে বের করে দিছে, কণ্ঠ ভালো না, চেহারা ভালো না। বলে রাতের বেলা আল্লাহর কাছে সম্পর্ক লাগাইছে, আর করতে বলতেছে, ও আল্লাহ তাআলা, আমি কালো কালো তো আমি হইতে চাই নাই, তুমি বানাইছো। আল্লাহ তোতলা তো আমি হইতে চাই নাই, তুমি বানাইছো। ও আরশে আজিমের মালিক, আমি নিগ্রো, আমি নিগ্রো হতে চাই নাই, তুমি বানাইছো। আরে আমি গোলাম হতে চাই না, তুমি বানাইছো। বলে বানাইছো তুমি, আর এই কারণে আমাকে আল্লাহ রসুল সে মুয়াজ্জিন থেকে বাদ দিয়ে দিছে। কি থেকে? रह गया रस्म आजा रूह बिलाली न रही, फलसफा रह गई है तलकीन गजाली न रही। বলতেছে আরশে আজিমের মালিক, কালো আমি হই নাই, কুৎসিত আমি হই নাই, গোলাম আমি হইতে চাই নাই, তুমি বানাইছো। আর এই গোলাম হওয়ার কারণে, তোতলা হওয়ার কারণে আল্লাহ রসুল আমাকে মুয়াজ্জিন থেকে বাদ দিয়ে দিয়েছে। ও আরশে আজিমের মালিক, আমি কথা, আমি রসুল থাকবে, মসজিদে নববী থাকবে, আর আমি আজান দিতে পারবো না, এটা আমি কোন রকমই সইতে পারি না। কি বলে বলে কম? বলে কালো মানুষটার কথা কোথায় চলে গেছে? আরশে চলে, কোথায় চলে গেছে? তো আল্লাহু আকবার বলেন। বলে আরশে যাওয়া গেছে, এমন গেছে, বলে মুয়াজ্জিন আজান দিছে, মধুর সুরে আজান দিছে, কিন্তু আজান দিছে সুবহে সাদেক হয় না, সুবহে সাদেক হয় না। জিবরাইল আমিন বলতেছে, ও রাসূল, আপনার আগের বান্দা চুর আছে, মুয়াজ্জিন আছে, মুয়াজ্জিন আজান দিবে, তারপর সুবহে সাদেক হবে। আল্লাহু আকবার। বলে এই জন্য কালো হইলেও দোষ নাই, গোলাম হইলেও দোষ নাই, গরিব হইলেও দোষ নাই, আরে নাদান হইলেও দোষ নাই, গ্রাম্য হইলেও দোষ নাই, কিন্তু আল্লাহর প্রিয় হতে আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। কার প্রিয় হতে হবে? জোরে বলেন, কার প্রিয়? বলে ফজরে আজান দিছে শীতকালে, বলে উঠতে মনে চায় না, মনে চায় না। আরে বিবির কাছে শোয়া, ঘরে শোয়া, ল্যাপের সাথে আমার সম্পর্ক। বলে আমি ওই শোয়া আর কিছু মানি না, আমার ডাকটা দিছেন কে? জোরে বলেন, আরে জোরে দিছে কে, দিছে কে? দুনিয়ার আর কোনো বাধা বলতে পারে না, ঠিক কি না? দুনিয়ার কোন শীত আমাকে বাধা দিতে পারে না, আমি আল্লাহর দিকে দৌড়। ও গোলাম, তুই আমার মাগফিরাতের দিকে, নাজাতের দিকে দৌড়তে পারবেন তো ইনশাআল্লাহ? মসজিদ আবাদ করতে পারবেন তো ইনশাআল্লাহ? ফজরের মুসল্লি বানাতে পারবেন কি ইনশাআল্লাহ? যারা যারা আছেন ফজরের নামাজ জামাতে পড়ার জন্য কে কে রাজি আছেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন আর এই মাজমাকে কবুল করুন। আর মাস্টার বাড়ির জন্য বিশেষ দোয়া আমার পক্ষ থেকে, সবাইকে আল্লাহ ওয়ালা হওয়ার তৌফিক দান করুন। আমি আসতে কইছেন কাজ, বিশেষ করে যুবক ভাই, আমার কলিজার টুকরো যুবক ভাইদের জন্য দোয়া করি, তাদেরকেও আল্লাহ তাআলা পরিপূর্ণ হেদায়েতের মধ্যে অন্তর্ভুক্ত করে বলেন আমিন। আমাদের সবাইকেও হেদায়েতের অন্তর্ভুক্ত করে। আর এই তালিমুল কোরআন মাদ্রাসা আছে, পশ্চিম মাথায় গিরাতুল কোরআন মাদ্রাসা আছে, এই মাদ্রাসাগুলো আপনাদের সন্তানদের ভর্তি করাবেন তো ইনশাআল্লাহ। আপনি ইঞ্জিনিয়ার, দার্শনিক, বৈজ্ঞানিক যা বানান বানান, কিন্তু মুসলমান তো বানাইতে হবে। যেরকম রাজি আছেন তো ইনশাআল্লাহ? কোরআন সহিত পড়াতে হবে, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের এই মজমাকে ভরপুর কামিয়াব করে দিক। বক্তা যারা আসবে তাদেরকে হেদায়েতের নিয়তে সবাইকে কথা বলার তৌফিক দান করুন, আমাদেরকেও হেদায়েতের মধ্যে অন্তর্ভুক্ত করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।